নমস্কার, আমি প্রিয়দর্শিনী মুখার্জি। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে এলাম এই জন্যে যে অনেক মানুষ আছে শুধু গ্রহের প্রভাবে তার জীবনটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। সে কী করবে বুঝতে পারে না যে আমার এই গ্রহের প্রভাব আছে। সে হয়তো জানেই না যে তার এই গ্রহের প্রভাব আছে। আমি সবাইকে অনুরোধ করবো একটু জন্মছক কোষ্ঠী যেটাকে বলে, কোষ্ঠী আসল কথাটা একটু করিয়ে নেবেন, দেখবেন যে কোন গ্রহের প্রভাবে আপনার জীবনটা তছনছ হয়ে যাচ্ছে। অনেক মানুষের জীবনে দেখবেন সুখ বলে কিছু নেই। তা কেন সেটা যে সুখ কেন নেই জীবনে, তারও কিন্তু প্রভূত কারণ আছে কেন আপনার জীবনে সুখ নেই। সবার জীবনে সুখ আছে, সাকসেস আছে, আপনার জীবনে নেই কেন? আর সবাই ভালো পথ থাকছে, আপনি কেন ভালো নেই? তো সব কিছুই গ্রহের জন্য হয়। আজকে আমি আলোচনা করবো এমন একটা গ্রহ নিয়ে যার নামও করতে নেই বলে, নাম উচ্চারণ করতে নেই, অনেকে বলে র, পুরো নাম উচ্চারণ করতে নেই। আমি আজকে রাহু গ্রহ নিয়ে আলোচনা করব। রাহু দোষ থাকলে মানুষের কী কী হয়, হ্যাঁ, কীভাবে মানুষ সচেতন থাকবেন যে আমার রাহুর দোষ আছে, আমি কি করব আর কি করব না। রাহুর দোষ থাকলে জীবন কিন্তু তছনছ হয়ে যায়। তো আজকে আমি রাহু নিয়ে আলোচনা করব। যদি রাহুর দোষ থাকে তাহলে জীবনে অনেক সময় অনেক সমস্যা আসতে পারে। কী কী সমস্যা আসবে একটু লিখে নিই, কারণ আমি খুব অসুস্থ থাকি, আমি খুব ভুলে যাই। হয়তো সব পয়েন্ট বলা হলো না আপনাদেরকে, তখন আপনাদের মনে হবে যে সব পয়েন্ট তো শুনলাম না। সেই জন্যে সব পয়েন্ট মনে রাখার জন্য আমি একটু লিখে নিই। তো জীবনে তো প্রথম প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়, তখনই আপনি বুঝবেন যে আপনার কোনো খারাপ গ্রহ নিচস্থ আছে। যদি কোনো গ্রহ নিচস্থ থাকে, সেটা খারাপ গ্রহ হয়, তাহলে আপনার জীবন অস্থির করে দেবে। সেরকমই রাহু একটা এত অশুভ গ্রহ যে আপনার জীবন কিন্তু তছনছ করে দিতে পারে রাহু। রাহু যদি খারাপ থাকে তখন কি হয়, আত্মবিশ্বাসের অভাব হয়, আর্থিক ক্ষতি, মানসিক অস্থিরতা, কর্মে বাধা এবং ভুল সিদ্ধান্ত। আমি একটু ছোট করে বলবো, একজনের নাম এক্সাম্পল দেবো, তার কিন্তু রাহুর দোষ ছিল, তার রাহু নিচস্থ ছিল। সেটা হলো আমরা সবাই জানি একটা এমন মানুষ যে আজকে পৃথিবীতে নেই, তার নাম হলো শ্রীদেবী। শ্রীদেবী কিন্তু রাহু নিচস্থ ছিল, সেই জন্য কিন্তু শ্রীদেবী সবসময় ভুল সিদ্ধান্ত নিত। কীরকম ভুল সিদ্ধান্ত নিত? ভদ্রমহিলা এত অপূর্ব দেখতে ছিল, এত অপূর্ব রূপসী ছিল, কিন্তু কি করেছিল যে হয়তো 22 বার, আমি যদি না ঠিক ভুল জানি না, 18 বার বা 22 বার উনি প্লাস্টিক সার্জারি করিয়েছিলেন নিজেকে সুন্দর করার জন্যে। কিন্তু সুন্দর বলতে আমরা যা বুঝি পুরোটাই তো শ্রীদেবী, তাই না? পুরোটাই শ্রীদেবী, এত অপূর্ব দেখতে, এত বেশি অভিনয় ক্ষমতা, সমস্ত কিছু দিক থেকে 100% ভগবান দিয়েছিল। কিন্তু মানসিক অস্থিরতা, যে বললাম রাহু নিচস্থ থাকলে মানসিক অস্থিরতা হয়, মানসিক অস্থিরতা এবং ভুল সিদ্ধান্তর জন্যে কিন্তু জীবনটাই দিয়ে দিতে হলো। আমরা জানি না যে প্লাস্টিক সার্জারির জন্য জীবন গেছে না জলে ডুবে জীবন গেছে, কীভাবে গেছে আমি জানি না। জলে ডোবার ব্যাপারটাও আসবো যে রাহু কতটাও নিচস্থ থাকলে কি কি হয়।
তো এটাই প্রথমেই বলি, রাহু নিচস্থ যাদের আছে না, কী কী গ্রহের প্রতিকার আমি সব বলে দেবো, কিন্তু রাহু যাদের নিচস্থ আছে তারা বাথরুম থেকে সাবধানে থাকবেন প্লিজ। তারা বাথরুমের সময় বেশি কাটাবেন না, বাথরুমে খুব কম সময় কাটান, কি স্নানের জন্য কি অন্যান্য কাজে, বাথরুমে কিন্তু খুব কম সময় কাটাতে হবে আপনাকে। কারণ গ্রহ যদি রাহু হয় আর সেটা যদি নিচস্থ থাকে তাহলে কিন্তু আপনার বাথরুমে মৃত্যু। কি বললাম, বাথরুমে মৃত্যু। আপনার মৃত্যু কিন্তু হবে, মৃত্যুর কারণ যেটা সেটা কিন্তু বাথরুম থেকে নির্দেশ করবে। কারণ আমরা জানি রাহু বাথরুমে থাকে, রাহুর অবস্থান বাড়ির মধ্যে কোথায় না এতে বাথরুমে, যার জন্য কিন্তু শ্রীদেবী বাথরুমে ডুবে মারা গেছে বাথরুমে। কারণ 5-7 হাইটের কেউ ওইটুকু একটা বাথরুমে ডুবে মারা যেতে পারে না। যাদের রাহু নিচস্থ থাকে তারা বাথরুমে গিয়ে দেখবেন অনেক বয়স্ক মানুষ বলে পড়ে গেছে, বাথরুমে গিয়ে স্ট্রোক হয়েছে, বাথরুমে গেল ভালো মানুষ বাথরুমে গেল গিয়ে হ্যাং হলো, বাথরুমে গিয়ে জানিস তো এই হয়েছে, বাথরুমে গিয়ে তাই হয়েছে। কেন না রাহু বাথরুমের দিকটা নির্দেশ করে, বাথরুমে গেলে বিপদ কিন্তু রাহু আনে। তো আমি অন্য এতে চলে গেলাম, এটা আপনাদের বলে দিলাম, এসে গেল প্রসঙ্গ এতে। আর একটা কি না, রাহুর দোষ থাকলে আপনি কী করে বুঝতে পারবেন যে আর্থিক সমস্যা থাকবে, ঠিক আছে, আর্থিক সমস্যা থাকবে, হঠাৎ করে টাকা পয়সা আপনার নষ্ট হয়ে যাবে, ঋণ হয়ে যাবে, বা ব্যবসায় লোকসান হলো, হয়তো আপনি একটা ব্যবসা করতে শুরু করলেন, প্রথমেই লোকসান হয়ে গেল, ঠিক আছে। রাহু থাকলে কিন্তু এগুলো হয়। আর একটা হচ্ছে মানসিক বা চারিত্রিক অসুবিধা, বারবার ভুল চিন্তা আসা, কনফিউশন, আলস্য, নেশার প্রতি আকর্ষণ। রাহু কিন্তু নেশার প্রতি আকর্ষণ ভীষণ করায়। আমরা দেখেছি যাদের রাহু নিচস্থ থাকে তারা কিন্তু খুব বেশি অ্যাডিক্টেড হয়, ঠিক আছে। মাদকাসক্তি তাদের মধ্যে খুব বেশি থাকে, খুব বেশি থাকে মাদকাসক্তি। তো সেই জন্যে রাহু কিন্তু যাদের গ্রহে, যাদের কুষ্ঠিতে রাহু নিচস্থ আছে তারা সবাই কিন্তু রাহুর প্রতিকার করিয়ে নেবেন, কারণ সব দিক থেকেই খারাপ, অনৈতিক কাজে জড়িয়ে দেয় রাহু, মেন অনৈতিক কাজে জড়িয়ে দেয়। হ্যাঁ, সেই জন্যে রাহুকে কিন্তু সবসময় আপনাদের নিচে এমনভাবে রাখতে হবে। রাহু যদি গ্রহে থাকে নেশা করা যাবে না, রাহু যদি গ্রহে থাকে আপনাদের সমানে ফোন আসছে, কথাও বলতে দিচ্ছে না, কি সমস্যা, জীবনের সমস্যা শেষ নেই। তো ফোনগুলোকে সব সুইচ অফ করে রেখে এরপর থেকে করতে হবে। তো রাহুর কথা বলছিলাম যে রাহু যদি নিচস্থ থাকে কী কী হয়, একটু গুলিয়ে গেল, যেহেতু মানুষ তো জানে না আমি করছি এটা, তো মানুষ এসে বললাম কর্মক্ষেত্রে বাধা, চাকরি বা ব্যবসায় উন্নতি না হওয়া, কাজে মনোযোগ না থাকা। ধরুন একটা চাকরিতে আপনি ঢুকেছেন, আপনার মনে হচ্ছে ধরুন এই চাকরিটা ভালো না, ছেড়ে দিলেন। ব্যবসা করছেন, ধরুন না আমার দ্বারা ব্যবসা হবে না, হ্যাঁ ছেড়ে দিলেন ব্যবসাটা। মাঝপথে হয়তো ব্যবসাটা ভালো হতো, আপনি সময় দিলেন না, ঠিক আছে, ব্যবসায় আপনি সময় দিলেন না। তারপর কী হয়, শারীরিক সমস্যাও হয়, প্রচুর শারীরিক সমস্যা হয়, মনে একটা অস্বস্তি থাকে না, প্রেশার হয়, শারীরিক সমস্যার মধ্যে প্রেশার, স্কিনের খুব বেশি হয়, চুল পড়ে যায় দেখা যায়, যাদের রাহু খুব বেশি নিচস্থ তাদের চুল খুব পড়ে যায়।
আর একটা জিনিস হয় যে জীবনে হঠাৎ করে, হঠাৎ অপ্রত্যাশিতভাবে কোনো বড় দুর্ঘটনা ঘটে রাহুর জন্য। রাহু কিন্তু দুর্ঘটনা ঘটায়। রাহু থাকলে জীবনে দুর্ঘটনা ঘটবেই। আমরা দেখি না অনেকের অ্যাক্সিডেন্ট হয়, জানবেন রাহু নিচস্থ আছে। আপনি বলবেন যে রাহু নিচস্থ না থাকলে কি অ্যাক্সিডেন্ট হয় না? হয়। অনেক রকম গ্রহ, রাশি, লগ্ন এবং নক্ষত্রের উপর নির্ভর করে অ্যাক্সিডেন্ট। জীবনে আপনার কী হবে এই চারটে জিনিসের উপর নির্ভর করে। আপনি বলবেন যে শ্রীদেবীর তো কোনো আর্থিক অবস্থা খারাপ ছিল না, না ছিল না, কারণ ওর রাশি আলাদা, রাশির উপরও নির্ভর করে। আপনার গ্রহ কীভাবে আপনাকে কাজ করছে সেটা রাশির উপরও নির্ভর করে। তো কি করবেন প্রতিকার বলে দিই ছোটো করে। প্রতিকার হচ্ছে প্রতিদিন মহাদেব এবং কালীর পুজো করবেন যাদের রাহুর দোষ আছে। আর কি করবেন, কালো তিল যদি পারেন কারুকে দান করবেন। শনিবার দিনকে কালো তিল, কালো জামা কাপড় দান করবেন কারুকে। আর একটা কাজ করবেন, সেটা হলো হনুমান চল্লিশা পড়বেন। হনুমান চল্লিশা পড়বেন, আপনার ভালো কাজ দেবে। আর জ্যোতিষীর কাছে আমি অবশ্যই যেতে বলবো। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। রাহু যাদের আছে তারা দেখবেন যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না খুব একটা। বিশেষ করে টয়লেট, বাথরুম পরিষ্কার রাখবেন খুব বেশি। আমি বলেছি যে বাথরুমে কিন্তু রাহু থাকে। আর রাহু সবসময় ময়লা জায়গা পছন্দ করে, নোংরা আবর্জনা এসব বাড়ির ভেতরে রাখবেন না। রাহুর দোষ না থাকলেও রাহু আপনার রাশিতে চলে আসবে যদি আপনি এইভাবে থাকেন। আর সবসময় সত্যি কথা বলার চেষ্টা করুন, সরল জীবনযাপন করার চেষ্টা করুন যাদের রাহুর দোষ আছে। আর সকালবেলা উঠে একটু তুলসী পাতা খান, ভালো হবে, রাহুর দোষ অনেকটাই কমে যাবে। গলায় রুদ্রাক্ষ ধারণ করুন, রাহুর দোষ অনেকটাই কমে যাবে। আর একটা জিনিস করতে পারেন, সেটা হলো ময়ূরের পালক রাখতে পারেন। ময়ূরের পালক যদি আপনি সবসময় আপনার ওয়ালেটে রাখেন, ব্যাগে রাখেন, বা আপনি যখন শুচ্ছেন বালিশের তলায় একটা ময়ূরের পালক রাখলেন, তাহলেও কিন্তু রাহুর দোষ অনেকটাই কমে যায়। রাহুর যে প্রভাবটা অনেকটা কমে যায় ময়ূরের পালকের ওপরে। আর একটা কথা বলবো, যাদের রাহু নিচস্থ, দয়া করে কোনো নেশায় আসক্তিতে যাবেন না, মদ খাবেন না, অনৈতিক কাজ করবেন না। রাহু কিন্তু খারাপ কাজের দিকে পাঠায়। অনৈতিক কাজ মানে আন্ডারওয়ার্ল্ডের সাথে যুক্ত করে দেয় রাহু। তো রাহুকে কিন্তু খুব ভয় পেয়েই চলুন জীবনে। এবং রাহু যদি আপনার রাশিতে নিচস্থ থাকে, আপনি প্লিজ প্রতিকার করার চেষ্টা করুন। ঘরোয়া প্রতিকার আমি বলে দিলাম, ঘরোয়া প্রতিকার কী করে করবেন। যদি দেখেন ঘরোয়া প্রতিকারেই কাজ হচ্ছে, সাধারণত আমি বলবো তুলসী পাতা যদি সকালবেলা খেতে পারেন, আর যদি রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, হনুমান চল্লিশা পড়তে পারেন, শিব আর মহাদেবের পুজো করতে পারেন, রাহু কিন্তু অনেকটাই ভালো থাকবে অবস্থা। আর ময়ূরের পালক যদি সবসময় নিজের সঙ্গী করে রাখতে পারেন, রাহু কিন্তু আপনাকে খুব একটা কিছু করে উঠতে পারবে না। আর বাথরুম থেকে সাবধান, বয়স্ক মানুষ কি কম বয়সী মানুষ কি, বিশেষ করে 40-এর পর বাথরুম থেকে সাবধান যাদের রাহু নিচস্থ আছে। আজকের মতো এইটুকু।